আপনি যদি আপনার কোলেস্টেরল লেভেল কম করতে চান তাহলে আপনাকে এই ছয়টি কাজ করতে হবে। কোলেস্টেরল আপনার লিভারে তৈরি হয় এবং এই কোলেস্টেরলই আপনার শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। কিন্তু কোনো জিনিস যদি শরীরে বেশি মাত্রায় থাকে তবে শরীরের জন্য সেটি হানিকর হয়ে থাকে। কোলেস্টেরলকে কম করার আগে আপনাদের এটি বুঝতে হবে কিভাবে আমরা কোলেস্টেরলকে কম করতে পারি। কোলেস্টেরলকে পুরো শরীরে পৌঁছানোর কাজ করে লিপোপ্রোটিনে হয়ে থাকে এবং শরীর থেকে অতিরিক্ত কোলেস্টেরলকে কম করার জন্য লিপোপ্রোটিনই কাজ করে থাকে। কিছু লিপোপ্রোটিন কোলেস্টেরলকে পুরো শরীরে সাপ্লাই করে থাকে এবং কিছু লিপোপ্রোটিন কোলেস্টেরলকে পুনরায় লিভারে নিয়ে যায়। কিন্তু আমরা যদি ওই লিপোপ্রোটিনকে কম করে দেই যেটি কোলেস্টেরলকে পুরো শরীরে ছড়িয়ে দেয়, তাহলে কোলেস্টেরল আমাদের স্নায়ুতে কম হয়ে যাবে। এবং আমরা যদি ওই লিপোপ্রোটিনকে বাড়াই যেটি কোলেস্টেরলকে আমাদের স্নায়ু থেকে বের করে দেয় এবং স্নায়ুকে পরিষ্কার করে, তাহলে আমরা কোলেস্টেরলকে রক্ত থেকে কম করতে পারবো। যে লিপোপ্রোটিন কোলেস্টেরলকে শরীরে পৌঁছায় সেই লিপোপ্রোটিনের নাম হলো এলডিএল, অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন। বৃদ্ধি পাওয়া কোলেস্টেরল থেকে রেহাই পাওয়ার জন্য আমাদেরকে এলডিএলকে কম করতে হবে। যদি এলডিএল কম হয় তাহলে স্বাভাবিকভাবেই রক্তে কোলেস্টেরলের মাত্রা কম হয়ে যাবে। যে লিপোপ্রোটিন কোলেস্টেরলকে আমাদের স্নায়ু থেকে বের করে এবং স্নায়ু পরিষ্কার করে সেটির নাম হলো এইচডিএল, অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে এইচডিএল এর মাত্রা বৃদ্ধি করতে হবে। আমাদের রক্তে যদি এইচডিএল এর পরিমাণ বেশি থাকে তাহলে খারাপ কোলেস্টেরলকে জমা হতে বাধা দিয়ে থাকে। যখন এইচডিএল শরীর থেকে খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে দূর করে পুনরায় লিভারে নিয়ে আসে, তখন এই প্রসেসকে রিভার্স কোলেস্টেরল ট্রান্সপোর্ট বলা হয়। এই প্রসেসটিকে আপনি এইভাবে বুঝুন। প্রথমে লিভারে কোলেস্টেরল তৈরি হলো, লিভারের মাধ্যমেই এলডিএল এইচডিএল উৎপন্ন হলো, এরপর এলডিএল কোলেস্টেরলকে পুরো শরীরে নিয়ে যায়। পুরো শরীরে যাওয়ার পর কোলেস্টেরলের ব্যবহার হয়, ব্যবহার হওয়ার পর যে কোলেস্টেরল অবশিষ্ট রয়ে যায় সেই কোলেস্টেরলকে এইচডিএল লিপোপ্রোটিন পুনরায় লিভারে নিয়ে আসে। এখন আপনার শরীরে যদি এলডিএল বেশি হয় তাহলে কোলেস্টেরল পুরো শরীরে আপনার পৌঁছে যাবে, কিন্তু যদি এইচডিএল কম হয় তাহলে অবশিষ্ট কোলেস্টেরল পুনরায় লিভারে আসবে না, আর এইভাবে আপনার শরীরে স্নায়ুর মাধ্যমে কোলেস্টেরল জমা হয়ে যাবে। আপনার শরীর থেকে অবশিষ্ট কোলেস্টেরলকে পুনরায় লিভারে নিয়ে আসার জন্য এবং শরীরে পরিষ্কারের জন্য সঠিক মাত্রায় এইচডিএল থাকা খুবই দরকার। তখনই আপনার এই খারাপ কোলেস্টেরল থেকে মুক্তি পাবেন। আপনি একটা কথা অবশ্যই বুঝুন, খাবার বা ভোজনের উপর কোলেস্টেরল প্রভাব বেশি হয় না। এই জন্য আপনি দেখে থাকবেন আপনি খাবার যতই দেখে শুনে বিচার করে খান না কেন তবুও আপনার কোলেস্টেরল কম হয় না। এর কারণ হলো আপনার শরীরে যে পরিমাণ কোলেস্টেরল দরকার হয় সেই পরিমাণ কোলেস্টেরল আপনার লিভারে তৈরি হয়। যদি আমরা এমন ভোজন সেবন করি যেগুলিতে কোলেস্টেরল কম থাকে তাহলে আমাদের শরীরে বাইরে থেকে কোলেস্টেরল কমে যাবে, কিন্তু আমাদেরকে যে পরিমাণ কোলেস্টেরলের প্রয়োজন হয় সেই পরিমাণ কোলেস্টেরল আমাদের লিভারে তৈরি করে নেবে। কিন্তু আমরা যদি এমন ভোজন করি যেগুলোতে কোলেস্টেরল বেশি থাকে তাহলে আমাদের শরীরে বাইরে থেকে কোলেস্টেরল শরীরে বেশি যাবে, ফলে আমাদের লিভার ঠিক সেই পরিমাণ কোলেস্টেরল উৎপন্ন করে দিবে। কেননা বাইরে থেকে আমাদের শরীরে কোলেস্টেরল বেশি গ্রহণ করছি। খাবার খাওয়া ছাড়াও এমন কিছু জিনিস রয়েছে যেগুলির ফলে আমাদের লিভার প্রভাবিত হয়, যেগুলির বিষয়ে আমাদের বিশেষ খেয়াল করি না, যেমন বিড়ি সিগারেট পান করা, এমন লাইফস্টাইল যেখানে কোনো শরীর চর্চা হয় না। এইসব জিনিসগুলোর প্রভাব কোলেস্টেরল সব থেকে বেশি হয়ে থাকে। তো চলুন আমরা জানি কিভাবে এলডিএলকে কম করা যায় এবং এইচডিএল এর মাত্রা বাড়ানো যায়, ফলে আপনার কোলেস্টেরল লেভেল কন্ট্রোল থাকবে। এই জন্য আপনাকে ছয়টি কাজ করতে হবে, তাহলে আপনার কোলেস্টেরল কম হয়ে যাবে গ্যারান্টি সহকারে। প্রথমে আপনাকে খাবারের তেল পরিবর্তন করতে হবে। তেলের মধ্যে কয়েক প্রকারের ফ্যাট উপস্থিত থাকে, যেমন saturated fat, trans fat, unsaturated fat. Unsaturated fat আবার দুই প্রকার, mono unsaturated fat, poly unsaturated fat. Poly unsaturated fat আবার দুই ধরনের হয়ে থাকে, omega three fatty acid, omega six fatty acid. আপনাকে এটি বুঝতে হবে কোন ধরনের ফ্যাট আপনাকে সেবন করতে হবে এবং কোন ধরনের ফ্যাট আপনার খাওয়া চলবে না। আপনাকে দুই ধরনের ফ্যাট খাওয়া উচিত, মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট। আর ট্রান্স ফ্যাটকে পুরোপুরিভাবে বন্ধ করে দিতে হবে। আর স্যাচুরেটেড ফ্যাট সামান্য খাওয়া যেতে পারে। মনো আনস্যাচুরেটেড ফ্যাট খাওয়ার ফলে শরীরে এলডিএল লেভেল কম হয় এবং এইচডিএল লেভেল বৃদ্ধি পায়। খাবার রান্না করার সময় মনো আনস্যাচুরেটেড ফ্যাট ব্যবহার করে আপনি এইচডিএল লেভেলকে বারো পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে ফেলতে পারেন। যেই তেলে মনো আনস্যাচুরেটেড ফ্যাট উপস্থিত থাকে সেই তেলগুলি হলো অলিভ অয়েল, ক্যানোলা অয়েল, বাদামের তেল, সরিষার তেল, আখরোটের তেল। বাদামের তেলকে দুধের সাথে মিশিয়ে আমরা পান করতে পারি এবং বাকি তেলগুলো রান্না করার সময় ব্যবহার করে সেবন করতে পারি, কিন্তু এই সমস্ত তেলগুলো খাঁটি হতে হবে। পলি আনস্যাচুরেটেড ফ্যাটের ব্যবহার আপনি আপনার এলডিএল লেভেলকে দশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারেন এবং এইচডিএলকে বৃদ্ধি করতে পারেন। আপনি দিনে যে পরিমাণ ফ্যাট খেয়ে থাকেন সেটি পনেরো পার্সেন্ট আপনি যদি পলি আনস্যাচুরেটেড ফ্যাট সেবন করেন তাহলে আপনার স্নায়ু ব্লক করার সম্ভাবনা বিশ পার্সেন্ট কম হয়ে যায়। পলি আনস্যাচুরেটেড ফ্যাট খাওয়ার ফলে টাইপ টু ডায়াবেটিস হাত থেকেও বাঁচা যায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং omega six fatty acid poly unsaturated ফ্যাটের উদাহরণ। সয়াবিনের তেল, কনলা তেল, আলসিয়ের তেল, আখরোটের তেল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। মাছের তেলের মধ্যেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। সয়াবিনের তেলে এবং সরিষার তেলে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড উপস্থিত থাকে, কিন্তু এই সমস্ত তেল খাঁটি হতে হবে। এই সমস্ত তেলগুলি আপনার ভোজন রান্না করার কাজে ব্যবহার করুন। ট্রান্স ফ্যাট আপনাকে ভুল করে খাওয়া উচিত নয়। ভেজিটেবল অয়েলকে হাইড্রোজেনেসিস নামক এক প্রসেসের দ্বারা ট্রান্সফ্যাটে পরিবর্তিত হয়। বাইরের সমস্ত জাঙ্ক ফুডে বিশেষত ট্রান্সফ্যাটই ব্যবহার করা হয়ে থাকে। ট্রান্সফ্যাট এলডিএল এর মাত্রাকে বাড়িয়ে দেয় এবং এইচডিএল এর মাত্রাকে কম করে দেয়, যেই কারণে শরীরে কোলেস্টেরল বৃদ্ধি পেয়ে যায়। এই জন্যই যে সকল লোকজন বাইরের খাবার বেশি খায় তাদের কোলেস্টেরলের সমস্যা তুলনামূলক বেশি হয়ে থাকে। এই জন্য বাইরে তৈরি খাবার, ফ্যাক্টরির খাবার খাওয়া পুরোপুরি বন্ধ করে দিন। জন্তু জানোয়ার থেকে প্রাপ্ত ফ্যাট সাধারণত সর্টাড ফ্যাট হয়ে থাকে। সর্টাড ফ্যাটের উদাহরণ হলো দুধ, ঘি, মাখন, পনির এবং মাংস। নারিকেল তেলও সর্টাড ফ্যাট উপস্থিত থাকে। সর্টাড ফ্যাট থেকেও কোলেস্টেরল বৃদ্ধি পেতে থাকে, কিন্তু এটি ট্রান্স ফ্যাটের মতো অতটা খারাপ নয়, কেননা এটা প্রাকৃতিক উপায় হয়ে থাকে। এই জন্য আপনি এই ফ্যাটকে কম করে খেতে পারেন। আপনাকে যে প্রথম কাজটি কোলেস্টেরলকে কম করার জন্য করতে হবে, অর্থাৎ আপনার তেলকে পরিবর্তন করতে হবে। কোলেস্টেরল কম করার জন্য দ্বিতীয় কাজটি হলো আপনাকে বেশি মাত্রায় সলিউবল ফাইবার খেতে হবে। আপনি যদি প্রতিদিন তিন গ্রাম সলিউবল ফাইবার নিয়মিত বারো সপ্তাহ পর্যন্ত খেতে থাকেন তাহলে আপনি আপনার এলডিএল এর মাত্রাকে চার দশমিক থেকে বারো দশমিক পর্যন্ত কম করতে পারবেন। সলিউবল ফাইবার সেই ফাইবার যেটি আপনার প্লান্ট অর্থাৎ উদ্ভিদ থেকে পেয়ে থাকি, যেটি সহজেই জলের সাথে মিশে যায়, কিন্তু আমাদের শরীরে এটিকে হজম করতে পারে না। কিন্তু আমাদের অন্তে যে ব্যাকটেরিয়া থাকে সেগুলি ফাইবারকে হজম করতে পারে। আমাদের অন্তে উপস্থিত ব্যাকটেরিয়াগুলোকে প্রোবায়োটিক বলা হয়। আমাদের শরীরে এটি এলডিএল এবং ভিএলডিএলকে কম করে। যেই জিনিসে সলিউবল ফাইবার বেশি থাকে সেগুলি হলো রাজমা, সয়াবিন, মটর, ডাল, ফল এবং ওটস। এই জন্য এই ফাইবারকে বেশি মাত্রায় আপনার খাদ্য তালিকায় যোগ করুন। এর ফলে আপনার এলডিএল কম হবে এবং আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কম হয়ে যাবে। কোলেস্টেরলকে কম করার জন্য তৃতীয় কাজটি হলো আপনাকে প্রতিদিন নিয়মিত তিরিশ মিনিট শরীরচর্চা বা ব্যায়াম করতে হবে। শরীরচর্চা করলে এলডিএল কম হতে থাকে এবং এইচডিএল লেভেল বৃদ্ধি পেতে থাকে। আপনি যে কোনো ধরনের শরীরচর্চা করতে পারেন, যেমন হাঁটা, সাইকেলিং করা, জিমে গিয়ে এক্সারসাইজ করা ইত্যাদি। শরীরচর্চা করলে আপনি দুই ধরনের উপকার পাবেন। প্রথমে আপনার এলডিএল এর মাত্রা কম হবে, অন্যদিকে শরীরে এইচডিএল এর মাত্রা বৃদ্ধি পাবে। আর দ্বিতীয় উপকার হবে আপনার ওজন কম করতে সাহায্য করবে। আপনার শরীরে যখন ওজন কম থাকবে তখন শরীরে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কোলেস্টেরল বাইরে বের হয়ে যাবে আর স্বাভাবিকভাবেই আপনার কোলেস্টেরলের মাত্রা কম হয়ে যাবে। কোলেস্টেরল কম করার জন্য চতুর্থ কাজটি হলো আপনাকে ধূমপান ত্যাগ করতে হবে। ধূমপান করলে আপনার শরীরে এলডিএল এর মাত্রা বৃদ্ধি পায় এবং এইচডিএল এর মাত্রা কমে যায়। কোলেস্টেরলকে কম করার জন্য পঞ্চম কাজটি হলো আপনি সাপ্লিমেন্ট সেবন করতে পারেন, যেমন সিলিয়াম সাপ্লিমেন্ট খেতে পারেন, যেটি আপনি অনলাইন থেকে ক্রয় করতে পারেন। এটি সেবন করলে আপনার শরীরে এলডিএল এর মাত্রা কম হয়ে যাবে। আপনি ফিশ অয়েল সাপ্লিমেন্ট খেতে পারেন, যেটিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। কোলেস্টেরলকে কম করার ষষ্ঠ কাজটি হলো আপনাকে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেখানে কিছু কার্যকরী উপায়ের কথা বলা হয়েছে। আপনি যদি সেই উপায়গুলো নিয়মিত মেনে চলতে পারেন তাহলে আপনার শরীরে কোলেস্টেরল মাত্রা কম করতে আরও সহজ হবে। ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা উপরের আই বাটনে ক্লিক করতে পারেন। একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, অনেক সময় কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার কারণে শরীরে থাইরয়েড হরমোন কম মাত্রায় উৎপন্ন হয়। থাইরয়েড হরমোন আপনার শরীরের পাচনকে কন্ট্রোল করে। লিভারের গন্ডগোল হওয়ার কারণে এবং পাচন অর্থাৎ খাবার সঠিকভাবে হজম না হলে কোলেস্টেরল বৃদ্ধি পায়। এজন্য আপনার কোলেস্টেরল যদি বেশি থাকে তাহলে আপনার এই থাইরয়েড হরমোন অবশ্যই পরীক্ষা করে নেওয়া উচিত। আপনার যদি থাইরয়েড হরমোন কম হয় তাহলে বুঝে নিন আপনার হাই কোলেস্টেরলের কারণ আপনার থাইরয়েড হরমোন কম উৎপন্ন হচ্ছে। যদি আপনি আপনার থাইরয়েড হরমোনকে ঠিক করে নেন তাহলে আপনার কোলেস্টেরল নিজে থেকেই কন্ট্রোল হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের আত্মীয়স্বজন বা বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য আমাদের আয়ুর্বেদিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যদি সুস্থভাবে বেঁচে থাকতে চান তাহলে কিছু আয়ুর্বেদিক নিয়ম আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। সমস্যা হলো বেশিরভাগ মানুষজন এই সূত্র অথবা নিয়মগুলির বিষয়ে জানেন না বলেই আজকের দিনে এত বেশি পরিমাণে রোগের জন্ম হচ্ছে এবং আপনার রোজগারের বেশিরভাগ টাকা ডাক্তার অথবা চিকিৎসায় খরচ হয়ে পড়ছে। এই জন্য আজকের এই ব্যস্ততম পৃথিবীতে রোগহীন বা সুস্থ থাকাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদের বলছি, এই বইটি আপনারা পড়ুন এবং সূত্রগুলি মেনে চলুন। আপনি নিজে সূত্রগুলি জানুন, তারপর পরিবারের সকলকে এই বিষয়গুলি পালন করতে বলুন। তাহলে দেখবেন শরীরে আর কোনো রোগের জন্ম হচ্ছে না এবং রোগহীনভাবে জীবনযাপন করছেন। Heart attack, high cholesterol, high blood pressure, diabetes, অনিদ্রা, ইউরিক অ্যাসিডের সমস্যা, থাইরয়েড রোগ, ইত্যাদি রোগ শরীরে সৃষ্টি হতেই পারবে না আপনি যদি এই আয়ুর্বেদিক সূত্রগুলি মেনে চলেন। এছাড়া এই সমস্ত রোগগুলি ভালো করার আয়ুর্বেদিক উপায়ের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বইটিতে। আমাদের কত টাকা ডাক্তার অথবা ঔষধে খরচ হয়ে যায়, কিন্তু আপনি যদি মাত্র কিছু টাকা খরচ করেন মাত্র একবার, তাহলে আপনার অনেক টাকা ডাক্তার এবং ওষুধের খরচের হাত থেকে বেঁচে যাবে। কারণ আপনি যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে শরীরে কোনো রোগের জন্ম হবে না। নিজে রোগমুক্ত থাকুন এবং পরিবারকেও রোগের হাত থেকে বাঁচান। সুতরাং এই বইটি অবশ্যই পড়ুন। বইটি ক্রয় করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন।